পাড়া দলের অধিনায়ক বিপ্লব এবং সুমন আহ, তারা টসের জন্য এসেছেন আহ, টসের আহ, এখন টস হবে যেহেতু এটি শাপলা আহ, তাহলে আহ, সুমন তুমি টসে জয়লাভ করেছো হানাইল মাদ্রাসা পাড়ার টিমের।
হ্যান্ডশেক করো।
আহ, তুমি এখানে টসে জ- জয়লাভ করেছো তোমরা কি করতে চাও প্রথমে?
ফিল্ডিং ফার্স্ট।
তো আহ, কেন মানে যেহেতু কম ওভারের খেলা এটিতে অনেক অনেক ব্যাটস অনেকেই ব্যাটিং নেয় তুমি কেন ফিল্ডিং প্রথমে নিতে চাচ্ছ?
এই শুরু হয়েছে টস হয়ে গেছে দুই মিনিট সর্বোচ্চ সময়।
কেন ফিল্ডিং নিতে চাও
রেডি
আমরা টার্গেট নিয়ে খেলতে চাই এর জন্য।
আচ্ছা যেহেতু তোমরা টার্গেট নিয়ে খেলতে চাও যেহেতু বারো ওভারের খেলা আহ, প্রতিপক্ষকে বারো ওভারের মধ্যে কত রানের মধ্যে তোমরা গুটিয়ে নিতে চাও
দেখা যাক একশোর মধ্যে আর কি চেষ্টা করা অল আউট করা।
এবং ফার্স্ট প্রথম চার ওভারে প্রতিপক্ষ চাইবে যেহেতু দুজন খেলোয়াড় বৃত্তের বাইরে থাকবে তারা চাইবে অনেক আহ, মানে বাউন্ডারি মারার সেই প্রথম চার ওভারে তোমার স্ট্র্যাটেজি কি থাকবে? প্রথম চার ওভারে বোলিং কিভাবে করবা যেহেতু ওরা চার ছয় বেশি মারবে
অবশ্যই ভালো কিছু।
না না অবশ্যই ভালো বোলিং করার চেষ্টা করব। আর মানে আমাদের দলের যারা মেন মেন বলার তাদের দিয়ে চার ওভার করার চেষ্টা করব।
আহ, ধন্যবাদ সুমন। আমি বিপ্লবকে আমন্ত্রণ জানাচ্ছি। আহ, আহ, যেহেতু সুমন টসে জিতে ফিল্ডিং এর সিদ্ধান্ত নিয়েছে আর যদি তুমি টসে জিতে তুমি কি করতে?
আমি অবশ্যই ব্যাট ফার্স্ট করতাম।
আহ, তাহলে টসে জিতে তোমার খুব একটা অসুবিধা হয়নি। আর যেহেতু বারো ওভারের খেলা তুমি বারো ওভারে কত রান করতে চাও?
হ্যাঁ বারো ওভারে যেহেতু পাওয়ার প্লে আছে, আমি প্রথমে একটু রান উঠাইতে চাই, বারো ওভারে একশো তিরিশ প্লাস।
বারো ওভারে একশো তিরিশ প্লাস রান করতে চাও। প্রথম চার ওভারে কি স্টাইলে ব্যাটিং করতে চাও?
প্রথম স্টাইলে অবশ্যই ওদের ভালো বলার থাকবে, তবে আমাদের ভালো ব্যাটিং নামবে, ইনশাল্লাহ ভালোই হবে।
ওকে, আমরা যেটি দেখলাম যে হানাইল দিঘিপাড়া টিম তারা টসে জয়লাভ করে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত ধন্যবাদ বিপ্লব তোমাকে আহ, মাদ্রাসাপাড়া টিম তারা টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে।
হানাইল মাদ্রাসা পাড়া টিম।
অন্যদিকে হানাইল মা- হানাইল দিঘিপাড়া টিম তারা প্রথমে ব্যাটিং করবে এবং তারা আহ, প্রতিপক্ষ টিমকে মাত্র একশো রানের মধ্যে আটকানোর চেষ্টা করেছে এবং আহ, যে হানাইল দিঘিপাড়া টিম তারা চেয়েছে একশো বিশ তিরিশ রান করতে। দেখা যাক অত্যন্ত আহ, জাঁকজমকপূর্ণ একটি ম্যাচ অনুষ্ঠিত হবে। এটি দুই দলই অত্যন্ত গুরুত্বপূর্ণ। আহ, দেখা যাক এই বাঘে সিংহের লড়াই দুই দলই অত্যন্ত শক্তিশালী দুটি দল হানাইল দিঘির পাড়া বনাম।